হ্যালো বন্ধুরা, এই ঠান্ডায় চারিদিকে উৎসবের মেজাজ, আর তারই মধ্যে আমাদের এখানে চালু হয়ে গেল জগদ্দল উৎসব। আর এই উৎসব কোথায় হচ্ছে, কীভাবে আসবেন সবই বলবো। আর এই উৎসবের ভিতরে কী স্টল হয়েছে, কী দেখার জিনিস আছে, কোন সিঙ্গার স্টেজ মাতাতে আসছে সবই বলবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। চলে এসেছি জগদ্দল উৎসবে। আর এই জগদ্দল উৎসবটা হচ্ছে এবারে প্রত্যেক বছরের মতোই অন্নপূর্ণা মাঠে, যেটা শ্যামনগরে। আর এই মেলার ভিতরে বিভিন্ন রকম স্টল তোমরা দেখতে পাচ্ছ, অনেক রকম স্টল বসেছে, সব কিছু ঘুরে দেখাচ্ছি আমরা। আর এখানকার মানে ঠান্ডার সময় যে পিঠে পুলি, সেটা তো অস মানে অভাবজনক, আর সেইটাই এবারে জগদ্দল উৎসবে বসেছে। আর এখানে বিভিন্ন রকম পাটিসাপটা, ক্ষীরের পোলাও, ভাজা চন্দ্র, আরও অনেক কিছু, অনেক স্টল রয়েছে। খাবার মানে অপরিসীমা যেটা খাবার পাওয়া যাচ্ছে এখানে। এখানে চিকেন আছে, চিকেন ফ্রাই, মানে বিভিন্ন রকম খাবার আছে। তোমরা আসলে খাবারে ভরপুর আছে এখানে। আর এখানকার প্রাইসটাও খুবই সামান্য আছে, এটা এসে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমরাও যথারীতি যেই খাবার দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমরাও অর্ডার করে আমরাও নিয়ে নিলাম খাবার। আর এই জগদ্দল উৎসবে আসতে গেলে তোমাদেরকে আসতে হবে শ্যামনগর স্টেশন থেকে, যেটা ফিডার রোড ধরে একটুখানি আসলেই অন্নপূর্ণা কটন মিলের যে মাঠটা, সেই মাঠের সামনে। আর এখানে ডোমিনোজের আউটলেটও আছে, আরও অঞ্জলির আউটলেট আছে, খাদিমসের আউটলেট আছে, বিভিন্ন রকম আউটলেটও আছে। আর হ্যাঁ, এটা কল্যাণী রোড থেকে আসতে গেলে তোমরা কল্যাণী রোড থেকে সোজা ফিডার রোড দিকে আসতে গেলে কিছুটা দূরেই অটো বা টোটো করে বললেই যে জগদ্দল উৎসব কোথায় হচ্ছে বা অন্নপূর্ণা মাঠ, এখানে আসলেই এখানে তোমরা দেখতে পাবে এই জগদ্দল উৎসব। এর ভিতরটাতে অনেক বড় মাঠের মধ্যে এখানে হয়েছে। আর হ্যাঁ, এখানে কাশ্মীরের যে ড্রাই ফ্রুটগুলো আছে সেটারও স্টল বসেছে। এখানে কম প্রাইসের মধ্যে বিভিন্ন রকম স্টলও বসেছে, আর আমরাও এগুলো দেখেছি এবং কিনেও ছিলাম। আর ভিতরে একটা বড় স্টেজ পারফর্মিং হচ্ছে, যেটা সতেরো তারিখ থেকে শুরু হয়েছে। মানে জগদ্দল উৎসবটা সতেরো তারিখ থেকে শুরু হয়ে লাস্ট শেষ হবে সাতাশে জানুয়ারি পর্যন্ত। আর এর মধ্যে অনেক রকম সিঙ্গারও আসছে। মেলাটা তোমরা উপভোগ করো, আর কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর হ্যাঁ, এখানে জিৎ, পালাক অ্যান্ড পলাশ মুচ্ছাল, নাকাশা আজিজ, বিভিন্ন রকম সিঙ্গার এখানে মঞ্চ মাতাতে আসছে। আর হ্যাঁ, এখানে লাস্ট দিন মানে সাতাশ তারিখে ফসিলস আসছে, রকস্টার ব্যান্ড ফসিলস। তো চলো তোমরা এই মেলাটায় কী কী আছে সব কিছু তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, ভিডিওটি তোমরা দেখতে থাকো।
বিভিন্ন রকম আচার, পাঁপড়। খাবি আচার? এখানে বাচ্চাদের যেমন জিনিস আছে, মানে বাচ্চারা যেমন এনজয়ের জন্য যে জিনিসটা আছে, তেমন বড়োদেরও জন্য অনেক কিছু অ্যাডভেঞ্চার জিনিসগুলো আছে, যেমন ইলেকট্রিক নাগরদোল্লা, ইলেকট্রিকের রাউন্ড, তারপরে বাচ্চাদের খেলনার জিনিসপত্র, বাচ্চাদের টয় ট্রেন, বাচ্চাদের আরও বিভিন্ন রকম জিনিসপত্র এখানে আছে এবং এই জিনিসগুলো খুবই ভালো লাগবে। সবচেয়ে আমার ভালো লেগেছে এখানে ফুলের যে মানে পুষ্প প্রদর্শনী সেইটা। আর এখানে বিভিন্ন রকম পুষ্প প্রদর্শনী হয়েছে, মানে বিভিন্ন রকম ফুল, যে কত রকমের ফুল এখানে দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর এক ফুলের একটা প্রদর্শনী চলছে, কারণ এই ফুলগুলো স্বাভাবিকভাবে শীতকালেই ফোটে, আর শীতকালে মানেই ফুলের একটা সমারোহ হয়, আর সেই ফুলগুলোই এখানে দেখানো হয়েছে। ডালিয়া, আরও বিভিন্ন রকম গাছগুলি। তো তোমাদের এই ফুলের যে জিনিসগুলো, কোন ফুলের টবটি সবচেয়ে ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আমার তো সবচেয়ে বেস্ট ফুল লেগেছে এইটা, কারণ এইটা এই ফুলটা অনেকটা ঝাঁকড়া হয়ে এই ফুলটা ফুটেছে। আর এর পাশেই ছিল পাখির মেলা। আর পাখির মেলায় জগদ্দল উৎসবে একটা আশ্চর্যজনক জিনিস ছিল, কারণ এখানকার বাইরের বিভিন্ন রকম দেশ থেকে পাখি দেখতে পাওয়া যায়, সেইটা আমরা এখানে দেখতে পেয়েছি। খরগোশ পাখি, অ্যামাজনের যে বড় বড় পাখিগুলো, কাকাতুয়া, আরও বিভিন্ন রকম পাখি আমরা দেখেছি, যেটা আমরা নিজের চোখে কোনো দিন আমরা মানে অনেক দেখিনি, সেইগুলোই আমরা এখানে দেখেছি। আর এই পা এইটা পুরো ফ্রিতে তোমরা দেখতে পাবে এই জগদ্দল উৎসবে আসলে। আর এখানকার ফটোশ্যুটও করা হবে, যদি নিজের হাতে কাকাতুয়া আরও যে পাখিগুলো আছে সেটা যদি তোমরা হাতে নিতে চাও, তারপর ফটো তুলতে চাও, তাহলে এটার জন্য পেমেন্ট দিতে হবে এক্সট্রা। আর এমনি তোমরা যদি নর্মালি দেখতে চাও তাহলে এটা ফ্রি অফ কস্ট। আর ভিতরটাতেই বিভিন্ন রকম টিয়া পাখি, অনেক রকম পাখি দেখছিলাম। তো তোমরাও দেখো কত সুন্দরভাবে এরা এখানকার আয়োজনটা করেছে।
এখানে তোমার কোন পাখিটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই আমাদেরকে জানিও, কারণ তাহলে আমাদেরও খুবই ভালো লাগবে যে তোমরা কমেন্ট করেছো।
রেড ব্রেস্টেড হয়, একটা ব্লু ব্রেস্টেড হয়। ব্লু ব্রেস্টেড খুব রেয়ার, ওগুলো পাওয়া যায় না।
এটা তো ব্লু
এইটা বলে এই red colour lory, red colour হয়, ইয়েলো কালার। এটা এটা লেখা ভুল লেখা আছে, এটা রেড কালার লেখা আছে, ইয়েলো কালার লরি।
আর এটা ইয়েলো কালার।
এইটার পরে রেনবো লরি কিট, এটা ভুল লেখা আছে, মানে ভুল না, মানে পাখি মানে চেঞ্জ হয়েছে। এইগুলো হচ্ছে কনুর পাখি, বুঝলি তো? এটা সানচিক বলে, এটা এটা হচ্ছে সানচিক, এটা পাইনাপেল, ওটা সানকনুর। ওই সানকনুর আমার যা আগে ছিল, আমি কয়েক কটা এনেছিলাম, কিন্তু এত চিল্লায়, এগুলো বহুত চিল্লায়। আমি কদিন আগে একবার এক- এইটা এটা বলে হচ্ছে গ্রিন উইং ম্যাকাও, বুঝলি তো?
হুম,
এই মাল আমার চারটে ঘাড়ে বসেছিল, একটা মেরে। এটা হচ্ছে এটা হচ্ছে অ্যামাজন।
দেখলাম
এটা এটা হেভি গান করে, সুন্দর গান করে। এই পাখিটা একটা দাম সাড়ে চার লাখ। এইটার দিয়ে এইটা বেশি ভালো, এটা অনেক দামি পাখি। এই পাখিটার দাম আছে, এটা দেড় লাখ টাকা দাম। ঘুমাচ্ছে। এটা বুড়গোল মাকাও। এটা কি রে? টিয়া পাখিটা বাদাম রঙ, মিশে এই মামা, বুঝছো? এই একটা পাখির দাম এবার একটু দামি পাখি, দেড় লাখ টাকা হবে।
হ্যালো, ঘুমিয়ে পড়লো।
এই একটা ঘোড়া ঘুরে বেড়ায়, ঘোড়া পাখি।
হ্যাঁ,
হেভি পাখি, পাওয়া যায় না, দেখাই যায় না।
এবার পায়রা।
এটা যে ইকলেকটা, এটা ছিল।
ও, এটাও পায়রা।
আর এইটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি কথা বলে পাখি। তারপরে
কি সুন্দর ডানা মেলা ছিল। ও ওনার জন্য দেখো, ও ভাবছে উঠতে পারবে, ওই জন্য বারবার উপরে যাচ্ছে, নিচে যাচ্ছে।
কি লেখা আছে
এটা পায়রা, এগুলো পায়রা। এটা তো পায়রা, এই সাদাটা।
হ্যাঁ, এই মুরগিগুলো আমার দারুণ লাগে, আজকে ভালো কিনবো এই মুরগি, মার্কেটে পাওয়া যায়।
এগুলো।
এগুলো পায়রা, পায়রা সাদা একটা, এই একটা, এই একটা পায়রা। এটা ওটা মুরগি।
আর একটা দেখি, এর থেকে বড় মোটা মুরগির মতো।
এটা পায়রা।
হ্যাঁ, এই উঠে না না উঠে গেছে, ওখানে উঠে উঠে গেছে, এগুলো ভালো না। সব থেকে এখানে সবচেয়ে দাম করা
ও এরকম দুটো বল নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সব থেকে দামি পায়রা এটা।
এটা ডিম পেড়েছে। হ্যাঁ, ছেলে মেয়ে আছে এক জায়গায়।
এরা গম খায় না, দেখেছো? এরা গম খায় না।
এগুলো সব বাইরে।
এটা মোরগ, এটা মোরগ, এটা মোরগ না, মুরগির লেজ এত বড় হয় না বাবা, এটা মোরগ, এটা মোরগ।
হুম। দেখতে পাচ্ছ একটা বাচ্চা ছেলে কি সুন্দর তার হাতের উপরে কাকাতুয়া, আর এই পাখিটার নামটা আমি বলতে পারবো না, পাখিটা নিয়ে ফটো তুলছিল। আমাদের তো খুবই সুন্দর ভালো লেগেছিলো। আমার ম্যাডাম খুবই ভয় লাগছিল, কারণ এইগুলো যদি নখ লেগে যায় সেই জন্য। আর পাশেই তখন চলে এসেছিলো অ্যালবার্ট কাবো, আর আমরাও ফাংশানটা দেখতে শুরু করে দিলাম, কারণ তার এত ভালো পারফরমেন্স করছিল, তো আমরা না দেখে আর থাকতে পারলাম না, কারণ আমাদের খুবই সুন্দর লাগছিল। আর তোমরাও তাড়াতাড়ি চল জলদি চলে আসো, কারণ আর কয়েকদিনের মধ্যেই প্রোগ্রামটা শেষ হয়ে যাবে এই ইভেন্টটা। তো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। Bye bye.